হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? তো আমিও বেশ ভালোই আছি, কিন্তু আজকে সকালবেলা উঠেই মনটা খুব একটা ভালো নেই, তাই চুপচাপ বসে আছি। ভাবছি কি করব, আবার ভাবছি কি বলবো তোমাদের। তো সকালবেলায় আমি তাই ভাবছি যে আজকে কি কি রান্না আমাদের করতে হবে। তো সকালবেলায় আজকে উঠে পড়েছি, অনেক সকালেই উঠেছি। সকালে উঠে স্নানও হয়ে গিয়েছে আমার। সকালে এবার ভাবছি ব্রেকফাস্টে কী কী রান্না করব। তো সকালে আমাদের ঘরে আজকে রান্না করেছি সজনে পাতা আলু ভাজা। আর এত গরম পড়ে গেছে, গরমে কম্বলগুলো রোদে দিয়ে ফেলেছি তুলবো বলে। আর বানিয়েছি চাটনি করেছি আমের। আর দেখো ভাতও আমি বসিয়ে দিয়েছি, ভাতও আমার উতলে গিয়েছে, প্রায় হওয়ার মুখেই সবে। তো ভাবছি সজনে ডাঁটা রান্না করব, তার জন্য সজনে ডাঁটাও কেটে ফেলেছি, আর ডাঁটা কিছু কাটাও আমার বাকি রয়ে গেছে। তার সাথে টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা, আদা সেটাও আমি কেটে নিয়েছি, রান্না করব বলে। তো কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। সবজির খোলাগুলো দেখো ফেলিনি, বটিটাও এর তোলা আর কি হয়নি। তো পাখাটাও ভাবছি চালাবো। তো ঘড়ি দেখো অলরেডি 11টা বেজে গিয়েছে। তো এই আর কি বসে আছি।